আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসলাম বুঝতলা বাজারে। বুঝতলা বাজারের প্রাকৃতিক যে সৌন্দর্য ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
অবস্থানের দিক দিয়ে বুঝতলা বাজার সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত একটি পরিচিত গ্রামীণ বাজার। চারিদিকে সবুজ গাছপালা, ধানক্ষেত আর শান্ত প্রকৃতির এই বাজারটিকে ঘিরে রেখেছে মনোরম গ্রামীণ পরিবেশ। প্রকৃতির মাঝে ছোট্ট এই বাজারটিকে ড্রোনের চোখে দেখলে সত্যি এক অপরূপ দৃশ্য তৈরি হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও স্কুল, মসজিদ এবং মাদ্রাসা। এসব প্রতিষ্ঠান মানুষের ধর্মীয়, সামাজিক ও অর্থনৈতিক শিক্ষায় গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফলে বাজারটি শুধু বাণিজ্যের জায়গা নয়, এটি এলাকাবাসীর উন্নতি ও সুশিক্ষার কেন্দ্রবিন্দু। Drone Video করার সময় দেখা যায় এলাকার মানুষ অত্যন্ত কৌতূহলীভাবে দাঁড়িয়ে আছেন। অপলক দৃষ্টিতে তারা তাকিয়ে থাকে শুধু একটাই কারণে, ড্রোনের চোখে তাদের বাজারটি কেমন দেখায় সেটা দেখার আগ্রহে। এই কৌতূহল, আনন্দ ড্রোন শুটিংকে আরও প্রাণবন্ত করে তোলে আর মানুষের সরলতা ও আন্তরিকতাও স্পষ্ট হয়ে ওঠে। বিকেল হলেই যেন নিত্য প্রয়োজনীয় পণ্যের কেনাকাটার ভিড় জমে। আশেপাশে কয়েকটি গ্রামের মানুষ প্রতিদিন এই বাজারে আসে তাদের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য। এই বাজারে টাটকা শাকসবজি, ফলমূল যা কৃষকের ক্ষেত থেকে সরাসরি আনা হয়। ভ্রাম্যমাণ খাবারের দোকান, হস্তশিল্প সব মিলিয়ে বাজারটির সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। সূর্য অস্ত যাওয়ার সময় বাজারের পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।